আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে ৩৫০ টাকার মধ্যে হিউজ পরিমাণে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য one piece kurti collection readymade থাকবে। প্রত্যেকটার সাইজও রয়েছে, এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস ৩৫০ টাকা। আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনার এই ওয়ান পিস কুর্তিগুলো দেখিয়ে দিচ্ছি। এটা মাইসুরি ফেব্রিক্সের মধ্যে থাকবে ৩৫০ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের অনলাইন কিন্তু চালু আছে। এই যে এটাও ৩৫০ টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন এবার আসছে আপনাদের জন্য। আজকে প্রচুর পরিমাণে দেখাবো। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, একেবারে আপডেট, একেবারে নিউ কালেকশন। এটা ব্ল্যাকের সাথে বেগুনি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে। এটা সেম ডিজাইনটার মধ্যে, এটা হচ্ছে আড়ং স্টাইলে, এটা হচ্ছে খুব স্মার্ট, এটা আড়ং স্টাইলে থাকবে। এই ড্রেসটাও কিন্তু এটা লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে এই ড্রেসটা। দেখুন ৩৫০ টাকায় আপনারা রেডিমেড ওয়ান পিস কুর্তির কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালার, এটা 42 সাইজ দেওয়া আছে, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে। এত সুন্দর প্রিন্ট করা, ৩৫০ টাকায় এত সুন্দর এত স্মার্ট রেডিমেড ওয়ান পিস কুর্তিগুলো পাচ্ছেন। এটা 40 সাইজের মধ্যে আছে। দেখুন কত সুন্দর, একেবারে কিন্তু অল ওভার প্রিন্ট করা রয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। ওয়াও, এগুলোর ডিজাইনটা দেখুন যে কত সুন্দর ডিজাইন করা হয়েছে, একেবারেই কিন্তু আপডেট কালেকশন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। ৩৫০ টাকা, মাত্র ৩৫০ টাকায় এত সুন্দর সুন্দর রেডিমেড ওয়ান পিস কুর্তিগুলো পাচ্ছেন। এটা মাইসুরি ফেব্রিক্স, এটা লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা শেড কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে। এটা 46 সাইজ দেওয়া আছে। এটা আড়ং স্টাইলে থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আড়ং স্টাইলে থাকবে। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাবেন আপনারা। এত সুন্দর এত স্মার্ট এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ৩৫০ টাকায়, যেটা একটা মারাত্মক লেভেলের ধামাকা পাচ্ছেন আপনারা এই ওয়ান পিস কুর্তিগুলোর উপরে। এটাও সুন্দর আছে, এটা বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা পিঙ্ক, পিঙ্ক পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে। এটা মেরুন কালারের মধ্যে আমরা পাবো। সম্পূর্ণ মিনাকারি কাজ করা আর হচ্ছে চমৎকার ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। এই যে এটাও সুন্দর আছে। এটা ৩৫০ টাকা, মাত্র ৩৫০ টাকা। এটাও ৩৫০ টাকা থাকবে। একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন, একেবারে নিউ কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। জাস্ট একটি স্ক্রিনশট নেবেন, আমার ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দুইটা দেওয়া থাকবে মায়ান ভাই নামে। ওই দুইটা নাম্বারের সাথে আপনারা কন্ট্যাক্ট করলেই আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন ৩৫০ টাকা করে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে দিতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর স্মার্ট ড্রেসগুলো আজকের ভিডিওতে নিয়ে আসছি আমি। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা ৩৫০ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটাও সুন্দর আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছি আমরা। সম্পূর্ণ দেখুন কত সুন্দর ফিরোজা আকাশি কালার দিয়ে প্রিন্ট করা। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।